নমস্কার বন্ধুরা, আমাকে অনেকেই জিজ্ঞাসা করে আপনি কি ইন্ডিয়ান citizenship পেয়ে গিয়েছেন বা ইন্ডিয়াতে যে গভর্নমেন্ট থেকে যে সুযোগ সুবিধা ইন্ডিয়ান সিটিজেনশিপরা পায় এটা কি আমি পাই কিনা, বা এইখানে citizenship পেতে কত বছর সময় লাগে। তো আজকে এই সম্পূর্ণ বিষয়ই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমবার বাড়িতে cheese cake বানাবো। অনেক দিন ধরে বাড়ির সবাই বলছিল যে সব রকম কেকই ট্রাই করা হয়েছে, বাট বাড়িতে কোনোদিন cheese cake বানানো হয়নি। কলকাতা থেকে ক্রিম চিজ কিনে নিয়ে আসছিলাম, বাট ওটা অনেক দিন ধরে ফ্রিজেই রয়ে গিয়েছিল। তো ভাবলাম আজকে বানাই। তো cheese cake বানানোর জন্য আমার যা যা লাগবে আমি সব কিছু এখানে বের করে রেখেছি। cheese cake অনেকভাবে বানানো যায়, তো আমি প্রথমবার যেহেতু ট্রাই করছি তো আমি ডিম দিয়ে চিজ কেকটাই আজকে বানাবো। তো আমার এখানে বাটার, ডাইজেস্টিভ বিস্কুট, তারপর চিজ, ডিম, ভ্যানিলা এসেন্স, একটু লেবু, টক দই, হুইপ ক্রিম। আর হ্যাঁ, সবসময় এটা খেয়াল রাখবে যে cheese cake বানানোর জন্য ক্রিম চিজটাই সবসময় নেওয়ার চেষ্টা করবে, তাহলেই চিজ কেকটা একদম ভালো হবে। তো প্রথমে আমি বাটারটা মেল্ট করে নিচ্ছি, আর এইখানে আমার যে ডাইজেস্টিভ বিস্কুটটা আছে ওটা আমি মিক্সিতে ব্লেন্ড করে নিব। কেকটা বানাতে বানাতে তোমাদের সাথে আমি এটাও শেয়ার করে নিই যে ইন্ডিয়ান citizenship কত বছরে পাওয়া যায়। আমার বিয়ে হয়েছে 2019 সালের ডিসেম্বর মাসে। তো বিয়ে এখন পর্যন্ত আমার 4.5 বছর হয়েছে। অনেকের ধারণা যে ইন্ডিয়াতে বিয়ে হওয়ার পরপরই হয়তো বা এখানে citizenship অ্যাপ্লাই করা যায় কিনা, বাট না, ইন্ডিয়ান citizenship অ্যাপ্লাই হয় তুমি এই দেশে থাকার ঠিক 7 বছর পর। অনেকে বলে 5 বছর পরও অ্যাপ্লাই করা যায়। তো আমরা অনেক খোঁজ নিয়ে দেখেছি যে 5 বছর পর না, এটা 7 বছর পর অ্যাপ্লাই করতে হয়। আমাদের বিয়ে ডিসেম্বর মাসে হয়, তো মার্চ মাসের দিকে আমি, দিদি, তোমাদের দাদা আমরা সবাই মিলে কলকাতা যাই। কলকাতা যে আমরা প্রথমে হলো বাংলাদেশ হাই কমিশনার অফিসে যাই, যে ওনাদের সাথে কথা বলার পর ওনারা আমাকে বলে যে 7 বছর পর আমি এইখানে ইন্ডিয়ান সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবো। আগে এমনও হতো যে 13-14 বছরের উপরে লেগে যেত ইন্ডিয়ান citizenship পেতে। আর এই 7 বছরের মধ্যে 6 বছর আমি বাংলাদেশ বা যে কোনো দেশে যাতায়াত করতে পারবো, বাট যে 7 বছর মানে সপ্তম বছরে আমার পড়বে, সেই 1 বছর আমি ইন্ডিয়া থেকে কোথাও বাইরে যেতে পারবো না। এবং এই 1 বছর টানা আমি ইন্ডিয়াতে থাকার পর ইন্ডিয়ান গভর্নমেন্টের কাছে আমি আমার সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবো। যেহেতু আমি ইন্ডিয়ান citizenship না, যার জন্য ইন্ডিয়ান গভর্নমেন্ট থেকে যে সকল সুযোগ সুবিধা সবাই পেয়ে থাকে সেটা আমি পাই না। হ্যাঁ, আমি এইখানে যে কোনো মানে মেডিকেলে বা কোনো কাজ করতে গেলে আমার পাসপোর্ট দিয়ে এখানে সব কিছু হয়। যেমন এখানে যখন করোনা ভ্যাকসিন দেওয়া হচ্ছিল, তো আমি যেহেতু ইন্ডিয়াতেই ছিলাম আর আমার করোনা ভ্যাকসিনটাও হলো ইন্ডিয়া থেকেই দেওয়া হয়, সেটা হলো আমার পাসপোর্ট দেখিয়ে আমাকে ভ্যাকসিন দেওয়া হয়। যখন আমার 7 বছর ইন্ডিয়াতে কমপ্লিট হয়ে যাবে, তারপর যখন আমি ইন্ডিয়ান গভর্নমেন্টের কাছে আমার সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করব, তখন ওনারাই আমাকে ফুল প্রসেসটা বলে দিবে যে আমার কি কি করতে হবে এই সিটিজেনশিপটা পাওয়ার জন্য। অনেকেই আমাকে বলে যে আমি নাকি ইন্ডিয়ান citizenship পেয়ে গিয়েছি বা আমার ইন্ডিয়ান citizenship আমার হয়ে গিয়েছে। তো আমি তাদেরকে বলবো যে না, ইন্ডিয়ান সিটিজেনশিপ পেতে যে কেউ ইন্ডিয়াতে যদি কেউ বিয়ে করে আসে তাহলে তার সিটিজেনশিপ পেতে 7 বছর সময় লাগে। এই 7 বছর পর্যন্ত তোমার প্রোফাইলটা একদম নিট অ্যান্ড ক্লিন রাখতে হবে। মানে এখানে তোমার নামে যেন কোনো ব্যাড রেকর্ড না হয় বা তোমার নামে কোনো অকারেন্স না হয়, কোনো কিছুই না। তারপরেই তুমি 7 বছর পর ইন্ডিয়ান সিটিজেনশিপ পাবে। অনেক সময় এরকমও হয় যে এখানে বিয়ে হয়ে আসার পর অনেকেই আছে যে 3-4 বছর পর নিজের দেশে ফিরে চলে যায়, তার জন্যই এখানে এত তাড়াতাড়ি সিটিজেনশিপটা দেওয়া হয় না, যার জন্য 7টা বছর একটা মানুষকে টাইম দেওয়া হয়। এবং 7 বছরে উনি যদি ভাবে যে না, উনি এখানে সারা জীবন থাকতে পারবে এবং উনি এইখানেই থাকবে, তখনই তাকে এখানে সিটিজেনশিপ অ্যাপ্লাই করতে বলে। প্রত্যেকটা দেশে সিটিজেনশিপ পাওয়ার একটা নির্দিষ্ট রুলস আছে, তেমনি ইন্ডিয়াতেও সিটিজেনশিপ পাওয়ার এইটাই হলো রুলস। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু চিজ কেক একদম রেডি হয়ে গেছে। তো আমি চিজ কেকটা ওভেনে না করে চুলায় করছি, যার জন্য আমরা পুডিং যেইভাবে বানাই ঠিক সেইভাবেই চিজ কেকটা বানাতে হয়। ননস্টিক প্যানে জল দিয়ে এই চিজ কেকটা বসিয়ে দিয়েছি। এটা প্রায় 40 মিনিটের মতো একদম অল্প হিটে রাখবো। আর 40 মিনিট পর একটা কাঠি দিয়ে দেখবো যে এটা আমার হয়ে গেছে কিনা। দেখতেই পাচ্ছ আমার কিন্তু চিজ কেকটা একদম হয়ে গেছে। আমি এটা বের করে 2 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। আর এই দেখো, ফ্রিজ থেকে বের করার পর আমার চিজ কেক হয়ে গিয়েছে। হয়তোবা এটা দোকানের মতো এতটা টেস্টি হয়নি, তো প্রথমবার যেমন করেছি খারাপ হয়নি। অবশ্যই একবার তোমরাও বাড়িতে ট্রাই করে দেখবে। কোনো কিছু বাড়িতে ট্রাই করতে কিন্তু কোনো সমস্যা নেই, ভালো হোক বা খারাপ, বাট অভিজ্ঞতাটা খুব সুন্দর হবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে আমাদের পাশে থেকো। আর আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব আর ফেসবুক চ্যানেলকে একটা ফলো আর সাবস্ক্রাইব করে দিও।